বাড়িতে যখনই চিকেন আনা হয় আমি চেষ্টা করি বোনলেস পিসগুলোকে একটু আলাদা করে সরিয়ে রেখে পরে সেটা দিয়ে সুস্বাদু কিছু স্ন্যাক্স বানানোর। তো সেদিন যেরকম বানিয়ে নিয়েছিলাম চিকেন স্যাটে, আর সেটার রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি তিনশো গ্রাম পরিমাণ বোনলেস চিকেন, যেটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, তারপরে একে একে আদা রসুন কাঁচা লঙ্কার paste, soya sauce, red chilli sauce আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেস্ট হতে রেখে দেব। যেহেতু এগুলো বোনলেস চিকেন তাই জন্য কুক হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটার আমি এরকমভাবে পাপড়িগুলোকে বার করে নিয়েছি চার টুকরো করে। একটা বড় সাইজের ক্যাপসিকামকেও এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর দুটো টমেটোর আমি বীজটা ফেলে দিয়ে এরকম চৌকো চৌকো শেপে কেটে নিয়েছি। সবগুলোকে এবারে ওই ম্যারিনেট করা চিকেনের মধ্যে কুড়ি মিনিট পর ঠিক দিয়ে দেব। দিয়ে এগুলোকেও ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেব ম্যারিনেট হতে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। ব্যাস, তারপরে অন্যদিকে আমি নিয়ে নিয়েছি কিছু ব্যাম্বু স্কিউয়ার্স, আর সেগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার তাহলে আপনি যখন এগুলোকে কুক করবেন তখন কিন্তু এগুলো পুড়ে যাবে না। এবার চলে আসছি মূল পর্বে। আমি বানিয়ে নিচ্ছি একটা ব্যাটার। এর জন্য এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য কিছু চিলি ফ্লেক্স, একটু নুন আর একটু ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এর একটা পেস্টের মতো করে নেব, মানে গোলা একটা বানিয়ে নেব। ব্যাস, গোলা আমার রেডি হয়ে গেছে। এবারে একটা একটা করে স্টিক নিয়ে তার মধ্যে একে একে ধরুন পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে একটু চিকেন, তারপরে আবার একটু টমেটো, আবার একটু চিকেন, এইভাবে একটা একটা করে স্টিক বানিয়ে নেব। আমি এক একটা স্টিকের মধ্যে তিনটে করে চিকেনের পিস কিন্তু অ্যাড করেছি। এরপর আপনারা আপনাদের ইচ্ছে মতো আরও বেশিও অ্যাড করতে পারেন, আর সবজিগুলো নিজেদের ইচ্ছা মতো যাতে কালারফুল লাগে সেইভাবে অ্যাড করলেই হবে। ব্যাস, সবকটা স্যাটে আমার এখানে রেডি করা হয়ে গেছে। এরপরে একটা একটা করে স্যাটে নিয়ে ওই বানিয়ে রাখা গোলাটার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। তবে আমি কিন্তু খুব ঘন ব্যাটার যেহেতু করিনি, মানে অনেকে একটুখানি বেশি ঘন বা থকথকে ব্যাটার বানান, আমি অতটাও থকথকে করিনি। আমি জাস্ট এটা যা গায়ে কোট হয়ে যাবে এরকমভাবেই করেছি। দিয়ে প্যানের মধ্যে তেলটাকে ভালো করে গরম করে একটা একটা করে স্টিককে রেডি করে এরকমভাবে বসিয়ে দেব। দিয়ে শ্যালো ফ্রাই করে নেব। ব্যাস, একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর সাইডটাও ফ্রাই করে নিতে হবে, যাতে প্রত্যেকটা স্টিকের চারপাশ থেকে সুন্দরভাবে ভাজা হয় আর চিকেনটাও সুসিদ্ধ হয়। দেখুন কি সুন্দরভাবে একটা সাইড আমার হয়ে গেছে। এরপর উল্টে দিয়ে অন্য সাইডটাকেও করে নেব। এইভাবে সবকটা স্টিককে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে একদম রেস্টুরেন্টের স্টাইলের বা বিয়েবাড়ির মতো চিকেন স্যাটে।
ব্যাস, এবার ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু চাট মশলা ছড়িয়ে সার্ভ করে দিন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।